আজ Janmastami. সোনামায়ের জন্মদিনটা আমার কাছে যেমন খুবই স্পেশাল, আজকের দিনটাও আমার কাছে খুবই স্পেশাল। অল্প স্বল্পর মধ্যে ছোটোখাটো করে আজকের দিনটা বাড়িতে বেশ ভালোভাবেই উদযাপন করা হয়। মা আর আমি নিজের সামর্থ্য মতো চেষ্টা করি। ফুল ছাড়া ঠাকুরের পুজো একেবারেই অসম্পূর্ণ, তাই সকাল সকাল করে বেরিয়ে পড়েছিলাম কিছু ফুল কেনার জন্য। এর মধ্যে পুজোর ফুল তো আছেই, আর আমার ঘরে যেহেতু ছোট্ট রাধিকা একজন আছে, তাকে তো একটু আজকে রাধা লুকসে না সাজালেই নয়। শুধু যে ছোট্ট রাধিকা আছে তাই নয়, ছোট্ট গোপালও আছে আমার কাছে একটা, আমাদের বাবান। ধীরে ধীরে তাদের ফটো ভিডিও আমি শেয়ার করব, কিন্তু তার আগে বলে দিই, হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী। আমার নতুন একটি ব্লগে সকলকে অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি সকলে খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সকলকে জানাই সুপ্রভাত। আজকে দিনের শুরুটাই হয়েছিল ফুল কেনা থেকে। পুজো হোক বা যে কোনো অনুষ্ঠান, কেনাকাটির তো শেষ থাকেই না। অনেক কিছু কেনা 2-3 দিন ধরে চলছে, তাও কিছু কিছু জিনিসপত্র কেনাকাটি করতে বাকি রয়ে গেছিলো, মা সেগুলোই কিনতে গেছিলো। আর আমার ছিল ফুলের দায়িত্ব। ফুল টুল কিনে নিয়ে এসে স্নান ধান করে আমি সব ঠাকুরকেই একটু একটু করে ফুল দিয়ে পুজো করে নিয়েছিলাম। তারপর মাও পুজো টুজো সেরে নিয়ে লেগে পড়েছিলাম আমরা দুপুর থেকেই। Janmastami উপলক্ষে ঠাকুরকে কী কী ভোগ দেওয়া হবে বা কী কী করা হবে সেই সব কাজ বাজেই। প্রথমেই শুরু হলো পায়েস দিয়ে। পায়েস হচ্ছে একটা বিশেষ শুভ জিনিস, আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস দিয়েই শুরু হয়। আর আমি আলপনা দিয়েই ঠাকুরের কাজ শুরু করলাম। বাড়িতে যে কোনো রকমের পুজো হলেই আলপনা দেওয়ার দায়িত্ব থাকে আমার ওপর, আর এই কাজটা আমি খুব যত্ন করে এবং ভালোবেসে করি। কীরকম হয়েছে বলুন তো, একটু জানাবেন কিন্তু কমেন্টস করে। শুধু যে আমরাই কাজ করছি তেমনটা কিন্তু না, আমাদের ছোট্ট রাধা সেও কিন্তু ছোট ছোট কাজে আমাকে আর মাকে হেল্প করতে কিন্তু প্রস্তুত। এই যেমন দেখুন না, আমি একটুখানি আলপনা দিচ্ছি, ও ভিডিও করে দিচ্ছে, তারপর আলপনার বাটিটা এগিয়ে দেওয়া, পারুক চাই না পারুক মায়ের জন্য একটুখানি আদা বেটে দেওয়া যাতে মায়ের রান্না করতে সুবিধা হয়, এতে আমার আর মায়ের নির্জলা উপোস থাকলেও বাড়ির ছেলেগুলোর ছিল আজকে নিরামিষ খাওয়ার দিন।
এইসব আর কি।
নিরামিষের মধ্যে ওরা যেগুলো খেতে পছন্দ করে সেটাই হয়েছিল। নিরামিষের দিনগুলোতে গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, একটু বেশি পরিমাণে গাওয়া ঘি, লবণ ছড়িয়ে এই খাবারটা সত্যিই তৃপ্তিকর। ওদেরকে খেতে দিয়েই লেগে পড়েছিলাম আমি আমার কাজে। রান্নার মধ্যে তো অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, যেমন ওই কাশ্মীরি আলুর দম, পনির দিয়ে ছোলার তরকারি, সিমুইয়ের পায়েস, সুজির পায়েস। আমি লেগে পড়েছি লুচির দায়িত্বে। এই দায়িত্বটা কারোর উপর ছাড়তে আমার ঠিক পছন্দ না। লুচি খেতেও যেমন পছন্দ করি, মাখা থেকে বেলা এমনকি ছাঁকা পুরোটাই আমার খুবই পছন্দের। তবে আজ আর এক রকমের লুচি না, আজকে হচ্ছে দু রকমের লুচি। সাদা লুচি তো হচ্ছেই, তার সাথে আজ যেহেতু Krishna ঠাকুরের জন্মদিন, আর Krishna ঠাকুরের জন্মদিনের দিন তালের কোনো রেসিপি হবে না তা কি করে হয়? হয়েছিল তালের লুচি, তার সাথে তালের বড়া, যাকে আমরা তালের ফুলুরিও বলে থাকি। রান্না বান্না সেরে স্নান ধান করে নিয়ে, যেহেতু আজ পুজো, পরে নিয়েছিলাম মায়েরই একটা সুতির ছাপা নতুন শাড়ি। আর এই পুজোটাকে কেন্দ্র করেই কিনে এনেছিল মা একটা সুন্দর দোলনা। আর আজকের দিনে একটুখানি দোলনায় না বসালেই নয়। আর এই যে আমাদের ছোট্ট রাধিকা আমার আর মায়ের সাথে ও লেগে পড়েছিল পুজোর কাজে। ওর খুব ইচ্ছে যে ও আজকে রাধাকৃষ্ণকে স্নান করাবে। আর ও যেই ড্রেসটা পরে আছে ওটা রিসেন্ট মায়াপুর থেকেই কিনে আনা হয়েছিল। আমরা গেছিলাম গত বছর ওই নভেম্বরের দিকে মায়াপুর, সেখান থেকে কিনে আনা হয়েছে। আর ওই যে আজ যেহেতু Janmastami, সেই জন্য ওকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তারপর আমি, মা, সোনামা তিনজন মিলে একে একে আমাদের বাড়ির রাধাকৃষ্ণকে স্নান করাচ্ছিলাম। আর প্রথমেই দুধ, দই, ঘি আর মধু দিয়ে ভালো করে স্নান করানোর পর তারপরে জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরানোর পালা। স্নান করানোর দায়িত্ব ছিল মায়ের, আর বাকি দোলনাটা সাজানো থেকে শুরু করে জামা কাপড় পরানোর দায়িত্ব ছিল আমার। কিন্তু সব কিছু পছন্দ করার দায়িত্ব ছিল সোনা মায়ের উপর। ও যেরকম যেরকম বলবে ঠিক সেরকম সেরকমই হবে। গয়নাগাটি পরিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন। যেই শাড়িটা পরেছিলাম সেটা একেবারে নতুন, তো সেটা পরে আর বেশিক্ষণ কাজ করতে পারছিলাম না। ঠাকুরকে মা সব কিছুই রেডি করে দিয়েছে, কিন্তু এবারে যা যা সব ভোগের মধ্যে রান্না করা হয়েছিল সব কিছু এখানে রয়েছে পরিষ্কার করে রাখা। আগে তো একবার বলেইছিলাম ভিডিওর শুরুতে যে কি কি ঠাকুরকে আজকে দেওয়া হচ্ছে, তারপরেও এখন একবার করে বলে দিই কি কি থালা সাজাচ্ছি। প্রথমেই বলি, কাঁসার পাত্রে করে আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে নিজেদেরও পরিবেশন করে খাওয়া হয়, এমনকি ঠাকুরকে ভোগ নিবেদনও কাঁসার থালা বাসনেই করা হয়। দুটো থালায় নিয়েছিলাম। প্রথম থালায় রেখেছিলাম লুচি, তার সাথে কাশ্মীরি আলুর দম, ছোলার ডাল দিয়ে পনিরের তরকারি, বেগুন ভাজা, আর এখানে রয়েছে সিমুইয়ের পায়েস। আরেকটা থালাতে সাজিয়ে নিয়েছিলাম আমি তালের লুচি, তালের বড়া, সুজির পায়েস। এই সব কিছু হয়েছিল আজকে রান্না বান্না। নিজেরা যেরকম করে পারি জন্মাষ্টমীর পুজোটা আমরা বাড়িতে সেরকমভাবেই পালন করি। কোনো পুরোহিত ডেকে পুজো করানো হয় না Janmastami পুজো। আর লক্ষ্মী পুজোটা আমরা নিজেরাই করি। আর এই যে ভোগ দিয়ে দিয়েছি। ঠাকুরঘরটা আমাদের একটু ছোট বটে, কিন্তু তাও সবকিছু গোছগাছ করে মা সুন্দর করে রেখেছে।
অল্প স্বল্প তো দেখিয়েছি, চলুন এবার ভালো করে দেখিয়ে দিই আজকের পুরো ঠাকুরঘরের ডেকোরেশনটা কিরকম হয়েছে। ঠাকুরঘরের ডেকোরেশনটা তো ও করেছে, আলপনা আমি দিয়েছি, প্রত্যেকে মিলেমিশেই আমরা সবকিছু করেছি।
ঠাকুরের বই পড়ে আজকের মতো পুজো আমাদের এখানেই কমপ্লিট হলো। আর উপোস ভেঙে নিজেরা তো প্রসাদ খাবোই, তার সাথে বাড়ি আশেপাশে যারা আছে প্রত্যেকের বাড়িতে পুজোর প্রসাদ দিয়ে আসবো। আর এখনও বহু কাজ বাকি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কি জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন কিন্তু। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে। Radha krishna কে দোলনায় বসিয়েছি, দোলাতেই ভুলে গেছিলাম, তাই শেষে একটু দুলিয়ে আজকের মতো পুজোটা এখানেই শেষ হলো আর ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। আপনাদের সকলের সাথে কথা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা। তার সাথে সবাইকে জানাই শুভ।